সহিহ বুখারীর বর্ণনা 3141 নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আসছে আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, তিনি বলেন, বাইনামা আনা ওয়াকিফুন ইয়াউমা বাদরিন ফিস সাফ ফাইযা আনা বিগুলামাইন মিনাল আনসার হাদিসাতিন আসনানুহুমা। বদর যুদ্ধের দিন আমি সারিতে দাঁড়িয়েছিলাম, দলে দাঁড়িয়েছিলাম, কাতারের মধ্যে দাঁড়িয়েছিলাম। ফানাযারতু আন ইয়ামিনি ওয়া আন শিমালি, ডানে তাকাইলাম, বামে তাকাইলাম। ফাইযা আনা বিগুলামাইনি মিনাল আনসার হাদিসাতিন আসনানুহুমা। আমি চিন্তা করলাম দেখি আমি কার পাশে আছি বদরে, মানে আব্দুর রহমান ইবনে আউফ। তো ডানে তাকায়া বামে তাকায়া দেখি দুইটা বাচ্চা, ওনার পাশে দুইটা বাচ্চা। উনি চিন্তা করলাম আমি বাচ্চাগুলোকে দাঁড়াই রয়েছি। তো উনি নিজেই বলতেছেন, তামান্নাইতু আন আকুনা বাইনা আদলা মিনহুমা, আমার আশা তাদের চাইতে আরেকটু বড় পর্যায়ের কারোর সাথে থাকবো। দুই বাচ্চা আমার দুই পাশ, সবে মাত্র বালেগের কাছাকাছি এরকম দুই বাচ্চা। আমার দিকে সবাই তাকান। ফাগামাজা আহাদুহুমা ফাগামাজানি আহাদুহুমা, দুইজনের একজন আমার এমনি খোঁচা দিস, এভাবে খোঁচা দিস, খোঁচা দিয়া কয়, চাচা হাল তারিফু আবা জাহলিন ইয়া আম, চাচা আবু জাহেল রে চিনেন? আস্তে আস্তে কইতাছে, পাশেরটা যাতে না শুনে, মনে বুঝতেছেন তো আপনারা, একটা ডানে একটা বামে। তো একটাই খোঁচা দিয়ে বলতেছে, চাচা আবু জাহেল রে চিনেন? আমি কই কি রে, আবার আবু জাহেলের নাম জিজ্ঞাসা করে কেন? তো আমি বললাম, মা হাজাতুকা ইলাইহি ইবনা আখি, ভাতিজা আবু জাহেল রে তোমার কি দরকার? বাচ্চা জবাব দেয়, উখবিরতু আন্নাহু ইয়াসুব্বু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার কাছে এই সংবাদ আসছে সে নাকি আমার নবীরে গালি দেয়। লাইন রাআইতুহু, আল্লাহর কসম আমি যদি তারে দেখতে পাই, লা ইউফারিকু সাওয়াদি সাওয়াদাহু হাত্তা ইয়ামুতাল আজালু মিন্না, আমি যদি তাকে দেখতে পাই হয়তো সে মারা যাবে, না হয় আমি মারা যাব, এর আগ পর্যন্ত তার দেহ আমার দেহ থেকে আলাদা হবে না। ওরে আমি ছাড়বো না, আপনি খালি বলেন আবু জাহেলটা কে। খোসা দিয়া বলতেছে। পাশে আরেকটা, সুম্মা গমাজানিল আখর, আরেকটায় খোসা দিয়ে কয়, মানে বুঝায় চাচা আমি যেটা কইছি এটা যদি ও না জানে, আর ও বলতেছে আমি যেটা বলছি এটা যদি ও না জানে, মানে ভাবসাবটা এমন, একজন আরেকজনের জানা, মানে ওই নিজেই মারবে নবীর শত্রুরে। পাশেরটায়ও অনুরূপ কথা কইতেছে, চাচা আবু জাহেলরে চিনেন? তুমি কি করবা? ওরে পাইলে হয়তো ও আগে মারা যাবে, না হয় আমি, এর আগ পর্যন্ত আমার দেহ থেকে ওর দেহ আলাদা হবে না, ওর পিছু ছাড়বো না আমি।
আব্দুর রহমান ইবনে আউফ বলেন, আমি অবাক হয়ে গেলাম। ফালাম আন সাবআন নাযারতু ইলা আবি জাহলিন, হঠাৎ আমি আবু জাহেলরে দেখতেছি, ইয়াজুলু ফিন নাস, সে ময়দানে মানুষের মাঝেই দেখতাম তাকে, সে ঘোরাঘুরি করতেছে। আমি বলে দিলাম, ওই যে আলা ইন্না হাযা সাহিবুকুম আল্লাযী সাআলতুমানি, তোমরা আমাকে যার ব্যাপারে জিজ্ঞাসা করলা ওই যে ওইটা। ফাবতাদারাহু বিসাইফাইহিমা ওয়া দারাবাহু হাত্তা কাতালা, বাজ পাখির মতো দুইজনে আবু জাহেলের উপর তরবারি নিয়ে হামলা করছে, মারতে মারতে হাত্তা কাতালা, আবু জাহেলকে শেষ করে দিছে। আবু জাহেল মারা যাবে যাবে অবস্থা। যেই দুইজন মারছে, খুব মনে রাখবেন, এই দুইজনের নাম বুখারীতে দুইটা বর্ণনা আসছে। এক বর্ণনা আসছে দুজনের নাম মুআজ। বলেন দুজনের নাম কি? হাদিসে আসছে কানা ইবনা আফরা, ইবনা আফরা ওয়া ইবনা আমর ইবনুল জামুহ। দোনোজনের নাম মুআজ, একজনের নাম মুআজ ইবনু আফরা, আরেকজনের নাম মুআজ ইবনু আমর আল জুমাহ। তাহলে একজনের নাম মুআজ, বাপের নাম আফরা, আরেকজনের নাম মুআজ, তার বাপের নাম আমর ইবনুল জামুহ। আরেকটা বর্ণনা আসছে ইবনা আফরা, তারা দুইজনে এক বাপের ছেলে, দুইজনে এক বাপের সন্তান। হ্যাঁ, দুই ভাই, আপন দুই ভাই। তো যাই হোক, আমরা ওইদিকে ইয়া করে লাভ নাই, ইতিহাস যা আছে সেটা বুখারীতে দোনোটা বর্ণনা আসছে। একটাতে আসছে একই বাবার দুই সন্তান, আরেক বর্ণনা আসছে না, একজনের আব্বার নাম আফরা, আরেকজনের আব্বার নাম আমর ইবনুল জামুহ। তো মারার পর আবু জাহেল আপনার মুমূর্ষ অবস্থা, মারা যাবে যাবে, মানে এখনো মরতেছে না। বুখারীর আরেকটা বর্ণনা শুনেন, 3962 নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মাইয়ানজুরু মা সানা আবু জাহলিন, এই কেউ কেউ আসো আবু জাহেলের অবস্থা কি একটু দেখো তো, হ্যাঁ তো হালাত খারাপ, আবু জাহেলের অবস্থাটা কি কেউ কি জানাতে পারবো আমারে? আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, ফানতালাকা ইবনু মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আন, আব্দুল্লাহ ইবনে মাসউদ বের হয়ে গেলেন, যাওয়ার পর দেখে আবু জাহেলের অবস্থা খারাপ। দরবাহু ইবনা আফরা, এই বর্ণনা আসছে আফরার দুই ছেলে তাকে হত্যা করছে। হাত্তা বারদা, মুমূর্ষ অবস্থায়। আমি তাকে গিয়ে বললাম, আনতা আবু জাহলিন, তুমি কি আবু জাহেল না? গিয়ে বললাম। মরার সময় অহংকার কিমনে দেহেন দেখায়, মরার সময় কয়, হ্যাঁ, ওয়াহাল ফাওকা রাজুলিন কাতালতুমুহ, একটা মানুষই তো মারছো, এতে আর তোমাকে এত কি বীরত্ব, মরার সময় কইতেছে। এটার আরেকটা অনুবাদ হইতে পারে, একজন ব্যক্তি যারে তোমরা মারছো, এর চাইতে কি বড় কোনো নেতা আছে বলো? একজন নেতারে মারছো, এটা তো তোমাদের গর্ব করা দরকার। মরার সময়ও এগুলা বলতে বলতে মরতেছে। একজন নেতারে মারছো, এতে আর কি, তোমরা একজন নেতারে মারছো, গর্ব করে বলতে পারবা। আমাকে মারাটাও তোমাদের গর্ব, মানে মরণের সময়ও অহংকার করে করে বলতেছে।
এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, তারা যেমনে আসছে বদর প্রান্তরে কাফেররা, আল্লাহ বলেন ওয়ালা তাকুনু কাল্লাযীনা খারাজু মিন দিয়ারিহিম বাতারাও ওয়া রিআআন নাস, তোমরা তাদের মতো বের হয়েও না যারা ঘর থেকে অহংকার প্রদর্শন করা অবস্থায় বের হয়েছে আর মানুষরে দেখানোর জন্য আমাদের শক্তি কেমন দেখো, আমরা 1000 সশস্ত্র, আমাদের অস্ত্রের অভাব নাই, আমাদের বাহনের অভাব নাই, দেখাইতে দেখাইতে বের হয়েছে। আল্লাহ বলে না, তাদের মতো বের হবা না। কাম মিন ফিআতিন কালিলাতিন গালাবাত ফিআতান কাসীরাতান বিইজনিল্লাহ। আল্লাহ বলে শোনো, আমি আল্লাহর হুকুমে কত ছোট দল কত বড় দলকে পরাজিত করছে, কোনো ব্যাপার না, আমি আল্লাহর সাহায্য যদি থাকে বড় আর ছোট ব্যাপার না, আল্লাহর সাহায্য থাকলে বিপরীত পক্ষ যতই বড় হোক না কেন সেই বড়র কোনো কাজ হবে না। সাহায্য থাকতে হবে কার? আল্লাহর। এই যুদ্ধে কাফেরদের যে বড় বড় লিডার প্রায় সবাই আসছে, আবু লাহাব আসে নাই। কে আসে নাই? আবু লাহাব আসে নাই। ঋণ ছিল, ঋণগ্রস্ত ছিল, এই কারণে কোনো কারণে সে আসতে পারে নাই। আরেকজন লিডার যে আসতে চায় নাই তবে জোর করে আনছে, খুব মন দিয়ে শোনেন, আরেকজন নেতৃস্থানীয় লোক এই যুদ্ধে আসতে চায় নাই, জোর করে নিয়ে আসছে, নাম উমাইয়া ইবনে খালফ। কি নাম? তার ব্যাপারে বুখারীতে সুন্দর একটা বর্ণনা আছে, শুনবেন? আচ্ছা, এই উমাইয়া ইবনে খলফ কেন আসতে চায় নাই, শুধু এই প্রশ্নটা মনে রাখবেন। উমাইয়া ইবনে খলফ কোন যুদ্ধে যাইতে চায় নাই? বদরে। উমাইয়া ইবনে খলফ কাফের, বদরে যাইতে চায় নাই, কিন্তু জোর কইরা নিয়ে আসছে। কেন যাইতে চায় নাই মন দিয়ে শোনেন। সহিহ বুখারীর বর্ণনা 3950 নম্বর হাদিস। রসুলের সাহাবী সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, তিনি বলেন আন্নাহু কানা সাদিকান লি উমাইয়া ইবনে খালফ। এই সাদ ইবনে মুআজ উমাইয়া ইবনে খলফের বন্ধু ছিল। সাদ ইবনে মুআজ উমাইয়া ইবনে খলফের বন্ধু ছিল। ফাকানা উমাইয়া ইযা মাররা বিল মাদিনাতি নাযালা আলা সাআদ। উমাইয়া ব্যবসার উদ্দেশ্যে যখন মদিনার উপর দিয়ে কোথাও যাইত তখন মেহমান হিসাবে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে অবস্থান করত। আবার বলছি, উমাইয়া মক্কা থেকে কোনো কাজে যদি মদিনার রাস্তা ব্যবহার করে কোথাও যাইত তো মদিনায় যাওয়ার সময় সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরে বন্ধুত্বের খাতিরে কিছু সময় অবস্থান নিত, এরপর আবার যেত। কথার কথা, মুস্তাকুন নবী সাহেব আপনাদের এলাকায় সবার খুব প্রিয়। অনেক সময় হুজুর কোনো মাহফিলে গেলে এই মাদ্রাসায় কিছু সময় অবস্থান নিতে পারে, আমার নেওয়া মনে হয়। অথবা নরসিংদীর কোনো মাদ্রাসায় হুজুর জোহরের সময় হইলো, নামাজ পড়লো, কিছুক্ষণ কথা বললো, অবস্থান নিল। তাহলে বোঝা গেল কি, আপনাদের সাথে এলেমের খাতিরে, ইসলামের খাতিরে একটা মহব্বতের কারণে কিছু সময় অবস্থান নিচ্ছে।
ওই উমাইয়া বন্ধুত্বের খাতিরে মদিনার রাস্তা ব্যবহার করলে কি করত? ওই সাদ যেহেতু বন্ধু, বন্ধুর বাসায় কিছুক্ষণ অবস্থান করত, 1-2 দিন যতক্ষণ মন চাইতো অবস্থান করত। আবার উল্টা, ওয়াকানা সাআদুন ইযা মাররা বিমাক্কা নাযালা আলা উমাইয়া ইবনে খালফ। হযরত সাদ যখন মক্কায় কোনো কাজে যাইতেন তখন উমাইয়ার বাড়িতে বন্ধুত্বের খাতিরে অবস্থান করত। কথাটা বুঝে আসছে? আচ্ছা। ফালাম্মা কাদিমা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মাদিনা ইনতালাকা সাআদুন মু'তামিরা, খরাজা সাআদুন মু'তামিরা। নবীজি মদিনায় আসার পর একবার হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা উমরা হজ করার উদ্দেশ্যে রওনা করছে মক্কায়। আলেম ছাড়া অন্যরা বলেন, বুঝে থাকলে বলেন তো, হযরত সাদ মক্কায় গেলে বন্ধুত্বের খাতিরে কার বাসায় অবস্থান করে? উমাইয়া। বলেন সবাই, কার বাসায়? তো গেছে উমরা করতে। উমরা করতে যাওয়ার পর বন্ধুরে বলছে, উমাইয়া, উনজুরলি সাআতা খালওয়াতিন লাআল্লি আন আতুফা বিল বাইত, তুমি আমার জন্য এমন একটা সময় নির্ধারণ করবা যেই সময় কাবার আশেপাশে কোনো মানুষ থাকবে না, আমি যেন একা একা সুন্দরভাবে তওয়াফ করতে পারি, এমন একটা সময় তুমি আমারে ঘর থেকে বের কইরা তওয়াফ করার ব্যবস্থা করে দিও। কথাটা বুঝে আসছে নি? আচ্ছা। দুপুরের সময় ফাখরাজা বিহি উমাইয়া কারীবাম মিন নিসফিন নাহার, উমাইয়া হযরত সাদকে নিয়ে দুপুরের সময় যখন মানুষ সাধারণত রৌদ্রের কারণে গরমের কারণে বাহিরে আসে না, ওই সময় হযরত সাদ ইবনে মুআজকে নিয়ে বন্ধু উমাইয়া বের হলো উমরা করার জন্য। এতটুকু বুঝছেন নি আপনারা? না বুঝলে কিন্তু সামনে বলবো না, বুঝছেন? আচ্ছা, বের হওয়ার পর ফালাকিয়াহুমা আবু জাহলিন, দুইজনে তোয়াফ করতেছে, আবু জাহেলের সাথে সাক্ষাৎ। একজন কাফের তোয়াফ করতেছে, আরেকজন হলো মুসলমান। কাফেররাও তোয়াফ করতো, এরা তো উলঙ্গ হয়েও তোয়াফ করতো, নাউজুবিল্লাহ। আবু জাহেল যখন দেখা করছে, এবার আপনারা বলেন তো, আবু জাহেল যেই দুইজনের সাথে সাক্ষাৎ করছে, এই দুইজনের মধ্যে মুসলমান কয়জন? আবু জাহেল কয়, মান হাযা মাকা ইয়া আবা সফওয়ান। উমাইয়া ইবনে খালফের উপনাম আবু সফওয়ান। ও আবু সফওয়ান, তোমার সাথে এটা কে? উমাইয়া ইবনে খালফ জবাব দেয়, হাযা সাআদ, আমার বন্ধু সাআদ। আবু জাহেল বলল, সাআদ, ওয়াল্লাহি লাউলা আন্নাকা মা আবি সাফওয়ান মা রাজাতা ইলা আহলিকা সালিমা। সাআদ ইবনে মুআজকে আবু জাহেল কয়, সাআদ, তুমি যদি তোমার বন্ধু উমাইয়া ইবনে খালফের সাথে এখানে না থাকতা, তোমায় নিরাপদে মদিনায় যেতে পারতা না, আমি তোমারে নিরাপদে যাইতে দিতাম না। নাউজুবিল্লাহ। মুসলমান, আমি তোমারে নিরাপদে মদিনায় ফিরতে দিতাম না। হযরত সাদ তো মুসলমান, মুসলমান কোনো বেঈমানকে ভয় করে না। সুবহানাল্লাহ। সাথে সাথে জবাব দিয়ে দিচ্ছে। ফাকালা লাহু সাআদ ওয়া রাফাআ সাওতাহু আলাইহি। হযরত সাদ আবু জাহেলের চেয়ে আরো জোরে আওয়াজে জবাব দিচ্ছে, এই তুমি কারে হুমকি দাও, কারে হুমকি দিলা তুমি? একজন মুসলমান পুরা কাফেরদের এলাকায় দাঁড়ায়া কথা বলতেছে, তুমি কারে হুমকি দিলা? শোনো, মন দিয়া শোনো। ওয়াল্লাহি লা ইন মানাতানি হাদা, আমারে আজকে বাধা দিবা, দাও, সমস্যা নাই। ওয়াল্লাহি লা আমনাআন্নাকা মা হুয়া আশাদ্দু আলাইকা মিনহু তরিকাকা আলাল মাদিনা, মনে রাখো, ব্যবসায়িক কাজে মদিনার রাস্তাটা যখন ব্যবহার করো তখন আমিও কিন্তু ছাড়মু না। মদিনার রাস্তা দিয়ে যাইবা, একটারেও ছাড়মু না, সবগুলা বিপদে পড়বা। তোমরা তো খাওন দাওন সব মদিনার রাস্তা দিয়ে, কই যাইবা একটা বলো সবাই তোমরা। আবু জাহেলের যখন নাকি এইভাবে রাগ হইয়া কথা কইছে, তো উমাইয়া আবার দেখছে একজন লিডার রে সাদ এইভাবে কথা কয়, আবু জাহেল তো লিডার। তো উমাইয়া ইবনে খালফ বন্ধু সাদকে বলতেছে, সাদ লা তারফা সাউতাকা আলা আবিল হাকাম সাইয়্যিদি আহলিল ওয়াদি। আবু জাহেলের নাম আবুল হাকাম আর কি। কয় তুমি এইভাবে আবুল হাকামকে এইভাবে আওয়াজ উঁচু করে কথা বইলো না, সে একজন নেতা মানুষ। সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, উমাইয়া তুমি আমার বন্ধু, তাহলে একটু কথা শোনো। ওয়াল্লাহ, আল্লাহর কসম, সামিআতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল, আমি আল্লাহ নবীরে বলতে শুনছি তোমার ব্যাপারে একটা কথা, ইন্নাহুম কাতিলুকা, মুসলমানরা তোমারে হত্যা করবে। বন্ধুরে কয়ে দিস, বন্ধু তোমারে কিন্তু মুসলমান হত্যা করবে আমি শুনছি, তুমিও সাবধানে থাইকো। এতক্ষণ তো আবু জাহেলরে কইছি জোরে জোরে, তোমারেও কই দিস তুমিও সাবধানে থাইকো। দেখেন উমাইয়া এই কথা শুইনা কয়, কি বললা? কয়, হ্যাঁ। কয় আবি মক্কা, কয় মক্কায় হত্যা করবে আমারে? সাদ ইবনে মুআজ কয় লা আদরি, আমি জানি না, তবে হত্যা করবে, মনে রেখো। উমাইয়া ইবনে খলফ তাড়াতাড়ি বিবির কাছে গেছে, যাওয়ার পরে কয়, ইয়া উম্মা সফওয়ান, ও বিবি, আলাম তারা মা ক্বালা লি সাদ, আরে দোস্ত সাদ আমারে কি বলছে শুনছো? কয় কি বলছে? ওমা ক্বালাত লাক, ক্বালাত ওমা ক্বালা লাকা, বিবি বলতেছে কি বলছে? কয় আমারে বলছে নবী নাকি তাদেরকে সংবাদ দিছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আখবারাহুম, তাদেরকে নাকি সংবাদ দিছে আন্নাহুম কাতিলি, তারা আমাকে হত্যা করবে। আমি বলছি মক্কায়, তিনি বলছে না জানি না। বিবিরে বলতেছে, বিবি তুমি শোনো, ওয়াল্লাহি লা আখরুজু মিন মাক্কাতা আবাদা, আল্লাহর কসম আমি মক্কা থেকে আর বের হব না। আশা করি আপনারা বুঝতে পারতেছেন কোন দিকে যাইতেছি। আমি মক্কা থেকে আর বের হব না। উমাইয়া ইবনে খলফ কোথায় মারা গেছে? বদরে। উমাইয়া ইবনে খলফ মারা গেছে কোথায়? উমাইয়া ইবনে খলফ কিন্তু যাইতে চায় নাই। তাহলে আপনারা আশা করি বুঝতে পারতেছেন ঘটনাটা কোন দিকে যাচ্ছে। তো উমাইয়া ইবনে খলফ কয়, আল্লাহর কসম আমি মক্কা থেকে বের হব না। কারণ কাফেররাও বিশ্বাস করতো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুখ দিয়ে কিছু বলা মানেই সত্য কথা। আমি বের হব না। ইতিমধ্যে ফালাম্মা কানা ইয়াউমু বাদরিন, বদরের যুদ্ধের দিন, ইস্তানফার আবু জাহলিন আন-নাস, আবু জাহেল জনগণকে বলতে লাগলো বের হও। ফাকারিহা উমাইয়া আইয়াখরুজা, উমাইয়া বের হতে চায় না, না না আমি বের হব না।
ফাতাহু আবু জাহলিন, আবু জাহেল আসছে, আসার পর কয়, উমাইয়া মাতা ইয়ারাকান নাস তাখাল্লাফতা, মানুষ যদি দেখে তুমি একজন লিডার মানুষ, তুমি যদি না যাও, ও আনতা সাইয়্যিদু আহলিল ওয়াদি, তুমি মক্কা যে সমস্ত নেতা আছে নেতৃস্থানীয়দের একজন তুমি, তুমি যদি না দাও, তাখাল্লাফু, তাহলে অনেকেই যাবে না, কারণ তুমি যদি না যাও। ফামা জালা, বারবার ফালাম ইয়াজাল, আবু জাহেল বলতে লাগতেছে বারবার যে চলো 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 চলো। এক পর্যায়ে উমাইয়া কয়, ইদ গালাবতানি, তুমি যখন আমাকে বাধ্যই করছো, আল্লাহি লা আশতারিয়ান্না আজওয়াদা বাঈরিন বিমাক্কা, আমি মক্কার সবচেয়ে দামি শক্তিশালী ঘোড়াটা কিনবো। কারণ আমার তো সমস্যা আছে। খুব মন দিয়ে বুঝেন, এরপরে কি কয় দেখেন। কিনছে, বিবিরে গিয়া বলতেছে, ইয়া উম্মা সফওয়ান জাহিজিনি, প্রস্তুত করে দাও তাড়াতাড়ি। কয় কোথায় যাবেন? কয় যুদ্ধে। কয় আপনি না শপথ করলেন মক্কা থেকে বের হবেন না, আপনার বন্ধুর কথা কি ভুলে গেছেন? মা ক্বালা লাকা আখুকাল ইয়াসরিবি, আপনার মদিনার বন্ধুর কথা ভুলে গেছেন? কি বলছে? কয় না ভুলি নাই তো। তাহলে? কয় লা উরিদু আন আজুজা ইল্লা বাঈদা। উমাইয়া ইবনে খালফ বলে, লা উরিদু আন আজুজা, আমি বেশি দূরে যাব না, কিছু দূর যাইয়া যখন দেখবো সবাই চলে যাবে, আমি তো সবচেয়ে দ্রুতগামী ঘোড়াটা নিয়ে যাইতেছি, এটা নিয়ে আবার ফিরে আসবো, টেনশন করো না। তো উমাইয়া ইবনে খালফ যখন বেরিয়েছে খালি এদিক সেদিক তাকায়, কখন কি হয় না হয়, ওইটার উপরে উঠে মক্কা থেকে বের হয়েও টেনশন, এই এই মনে হয় আমি শেষ, এই শেষ, এরকম টেনশন। হাদিসে আসছে, লা ইয়ানজিলু মানজিলান ইল্লা আকালা বাঈরা, যেখানেই নামে ওট, আপনার ওই বাহনটাকে, ওটটাকে, ওটটাকে আপনার একদম কাছে বাঁধে, একদম কাছে বাইদা রাখে, এটার সাথে বসে থাকে, এটারে কোথাও যাইতে দেয় না, এই দ্রুতগামী বাহনকে কোথাও যাইতে দেয় না, একদম পাশে বসায় রাখে। হাদিসে আসছে ইল্লা আকালা বাঈরা, যেখানেই বসে এখানে এটারে বসায় রাখে, আবার রওনা করে, আবার এটার উপরে ওঠে। মানে এটা একটা বাহন যে কেউ কিছু করতে চাইবো দৌড় দিব। এইভাবে যাইতে যাইতে বদরে চলে গেছে। হাত্তা কাতালাহুল্লাহু বিবাদরিন, যা করার করছে বদরে মারা গেছে। তো ওই যে বলছিল উমাইয়া, তোমার কিন্তু অবস্থা ভালো না, মুসলমানরা তোমাকে হত্যা করে, এটা নবী বলছে, আর নবী যখন বলছে কথা কিন্তু সত্য হবে। বদর প্রান্তে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাত্রে সাহাবায়ে কেরামের একদল, মুসলিম শরীফের বর্ণনা, গিয়ে এইভাবে দাগ দিয়ে দিয়ে দেখায় দিছে, এখানে আবু জাহেল, এখানে অমুকে, এখানে অমুকে, এখানে অমুকে, এগুলা মারা যাবে। আল্লাহ জানায় দিছে। সাহাবায়ে কেরাম বলেন, এই কাফেররা মারা যাওয়ার পর আমরা ওখানে গিয়ে দেখছি নবী যেখানে যেখানে বলেছে ওইখানে ওইখানে ওই কাফের মারা গেছে। সাহায্যটা কার? এটাই আল্লাহ বলেন, ওয়ালাকাদ নাসারাকুমুল্লাহু বিবাদরি ওয়া আনতুম আদিল্লাহ।